সোশ্যাল মিডিয়ায় ফাঁদ পেতে নটি খুন, টুইটার কিলারকে মৃত্যুদণ্ডে সাজা শোনালেন আদালত। কি ভয়ঙ্কর ব্যাপারটা! চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো রহস্যটি জেনে আসি। সোশ্যাল মিডিয়ায় কেউ আত্মহত্যার ইচ্ছা প্রকাশ করলেই তারা হয়ে উঠতেন এই টুইটার কিলারের টার্গেট। টুইটারের মাধ্যমে তাদের সঙ্গে যোগাযোগ করতেন সেই টুইটার কিলার। তারপর তাদের বাড়িতে ডেকে এনে নৃশংসভাবে খুন করতেন এই টুইটার কিলার। অবশেষ জাপানের তাকাহিরো শিরাইশি নামে সেই 30 বছরের তরুণকে মানসিক বিকাশগ্রস্ত খুনিকে মৃত্যুদণ্ডের আদেশ দিলেন টোকিওর এক আদালত। এই দিনে তার সাজা ঘোষণার দিন আদালতে উপচে পড়েছিল ভিড়। আমজনতার জন্য যেখানে বরাদ্দ মাত্র 16টি আসন, কিন্তু সেখানে উপস্থিত ছিলেন 435 জন। ঠিক কি করত এই কুখ্যাত খুনি? অবসাদের ভোগা আত্মহত্যার প্রবণ মানুষদের সঙ্গে যোগাযোগের পর টুইট কিলার তাদের জানাতেন সে তাদের সাহায্য করতে পারে নিজের জীবন শেষ করার ব্যাপারে, কিংবা কখনো এমনও বলতো সেও আত্মহত্যা করবে তাদের সঙ্গে। তারা কি জানত তার সেই ফাঁদে পা দিয়ে ফেললেই হতো সর্বনাশ? শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেটে তাদের খুন করত তাকাহিরো এই যুবক। জানা গিয়েছে এ পর্যন্ত মোট 9 জনকে খুন করেছে এই যুবক। জানা গেছে একজন বাদে সকলেই কিশোরী, অর্থাৎ একজন তরুণ ছিল, বয়স 15 থেকে 26-এর মধ্যে। আদালতে তাকাহিরোকে মৃত্যুদণ্ড না দিয়ে কারাবাসের সাজা শোনানোর আর্জি জানাতে থাকতেন তার আইনজীবীরা। তাতে যুক্তি ছিল নিহতরা সকলেই সোশ্যাল মিডিয়ায় জীবন শেষ করে দেওয়ার কথা জানিয়েছিলেন। নিজেদের মৃত্যুতে তাদের সায় ছিল, কিন্তু বিচারপতি জানিয়ে দেন আক্রান্তদের কেউই তাকাহিরোকে খুন করার অনুমতি দেননি এবং নীরব সম্মতিও নয়। এর পরেও আদালত তাকে মৃত্যুদণ্ডের সাজা শোনায়। গত মাসে বিচার চলাকালীন আদালতে উপস্থিত ছিলেন এক নিহত তরুণীর বাবা। নিজের 25 বছরের মেয়ের মৃত্যুতে শোকাহত সেই ব্যক্তি জানিয়ে দিয়েছিলেন, ওই লোকটাকে আমি ওর মৃত্যুর পরেও ক্ষমা করতে পারবো না। তার এই অপেক্ষা যেন নতুন করে বুঝিয়ে দেয় তাকাহিরোর বীভৎস অপরাধের গভীরতা। এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, ভবিষ্যতে এমন ভয়ঙ্কর কাজের মধ্যে যেন আমরা কেউই সোশ্যাল মিডিয়াতে না পড়ি।